একজন মানসিক রোগী সাধারণত স্বীকার করে না সে যে অসুস্থ। অনেক সময় সে নিজেও জানে না সে যে কতটা অসুস্থ। অসুস্থতার প্রমাণ পাওয়া যায় তার কথা ও আচরণের মধ্যে দিয়েই। তাই তাদের অস্বাভাবিক আচরণে ক্ষুব্ধ না হয়ে অস্বাভাবিক আচরণের দায়ে তাদেরকে কোনো রকমের শারীরিক মানসিক নির্যাতন না করে বরং তাদের মানসিকতার উন্নতির লক্ষ্যে সকলেই সেবামূলক উত্তম আচরণ করুন। তাদের প্রতি মানবিক হন। ওরাও মানুষ, ওদেরকে সুস্থ হতে সহায়তা করুন। দেখুন আজকের ভিডিও চিত্রে তারই একটি খণ্ডচিত্র।
এটা একজনে দিছে, একজনে টেনে ষাট ডলার দিয়ে কিনে আনছি।
ষাট ডলার দেয়।
ষাট এই ডলার এটা মনে করেন এই বিদেশি কাজ করছি, এমনি এমনি বেশি।
আপনি ডলার কোথায় পেলেন? বিদেশির কাজ করছেন, আপনি কাজও করেন।
হ্যাঁ, কাজ করি মনে হয় না,
আচ্ছা, মানুষ যে আপনাকে বলে পরিশ্রমের ভয়ে তিনি এভাবেই চলে, আসলে কি কথাটা সত্যি?
মনে না পরিশ্রম বয়ও না, মনে হয় না। আমি কাজ করি, আমার কোনো আলসি নাই। কাজ যেন করবাম করবাম না, যেন নেতাগিরি করবাম মানে নেতাগিরি করবাম।
আচ্ছা, নেতাগিরি করে জীবনে কি পাইছেন, কি পান,
নেতাগিরি কইরা নেতাগিরি করে মনে হয় বহুত কিছু পাইছি।
কেমন?
ধরেন না একবার যদি দশ করা জায়গা হবে চালা তেরে এনতে মনে হয় আমি এক করা শোষণ করে লাগতে পারি।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
আপনাকে কেন দেয়?
কেন যাই এটার দিয়ে অভিজ্ঞতা বেশি আমার।
ও, অভিজ্ঞতা বেশি কারণে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আকাশ মিয়া, বাড়ি হইল গাউসিয়া।
আপনার নামটা কি? বাড়ি গাউসিয়া। আপনি এখানে থাকেন কোথায়?
এখানে থাকি বাংলাদেশে এই এলাকাতে আইলাম পল্লী গ্রামে।
পল্লী গ্রামে আইসে কি শান্তি পাচ্ছেন?
শান্তি পাইনি তো, আর তো মনে হয় আগের থেকে আরো নরম হয়ে গেছি।
কেমন নরম হয়ে গেছেন?
মনে হয় টাকা পয়সার মাইর বহুত, কিন্তু একটা আছে জানের মায়ের, একটা আছে মনে হয় টাকা পয়সার মায়ের।
এখন বিয়ে শাদী করছেন জীবনে?
বিয়া শাদি ইজ্জা লইছিলাম, একটা চলে যাইছি।
একটাই করছিলেন।
হ্যাঁ, আর ইজ্জা বিয়া লইছি না, এখন দশ বছর ধরে ঘুরতাছি। বিয়া ইজ্জা বালা বিয়া যদি পাই তা মনে করেন বিয়া ইজ্জা লইয়াম।
কেমন ভালো বিয়া?
ধরেন না আমার সংসার যদি ঠিক রাখতে পারি, আমিও তো ঠিক রাখতে পারি।
আপনি কেমন মেয়ে খুঁজেন?
খুঁজি তো ভালো মেয়ে, মনে করেন এই পাই পাই একজন আছে, তা আমার তো পাই পাই দরকার নাই, কারণ আমি সারা সংসার লইমু, আমার এই জিনিসগুলো দেখশন করে
তা আপনি যে মাস্তানি করেন, বলতেছে আপনাকে ট্যাক্স দেয়, কিন্তু আপনার পোশাক পরিচ্ছেদ এগুলো দেখে তো মনে হয় না। আপনাকে কিভাবে হাইফাই মেয়েরা পছন্দ করবে?
মনে হয় এগুলো তো মনে হয় এখন তো মনে হয় এই শুধু টুকু লেবার আছে না, লেবার সিস্টেমে জুত করে আটবি, আর ভালো জুত করে আটলে তো বেতালা আছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, বেতালাটা মনে হয় দেখলে কইব না অমুক এর এর কার্যকারী কিন্তু শক্ত ধরনের।
বেতালাটা কেমন? তার মানে কি পুলিশ আপনার পিছনে নিতে পারে কিংবা গোয়েন্দা সংস্থারা আপনারে ফলো করতে পারে, এই কারণে আপনি এমন করেন?
আর না তো গোয়েন্দা আছে, মনে গোয়েন্দা অনেক অনেকটি আছে, মনে হয় জায়গা জায়গা সেভ করা।
তাইলে আচ্ছা, জীবনে কি আপনি কোন কারা বিয়ে করছেন?
এগুলো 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 গেছি না, তো এগুলো গেছি একজনটা ভালো কথা যদি জিঙ্গাইছি, তিনি দিকে যাই যাইস না, এখনো ভালো হইবে টাইম আছে, না উনে তাই আর কথায় গেছে।
কোন খারাপই করছেন না।
আমার কোনো
আচ্ছা, আপনি কি মনে করেন আপনার মাথায় কোনো সমস্যা আছে?
সমস্যা মাথা মনে এই সমস্যা অতটুকুই মনে করেন আপনি যদি একটা চালান তাহে, চালান যদি কাছে না তাহে তখন তো মাথা ডানের এর মধ্যে ওই হ্যাং হয়ে থাকবো।
যে চালানটা কোনটা,
টাকার চালান,
নাকি বউয়ের চালান?
বউয়ের চালান তো একটা টেনশন বুক দিয়ে আছি, কিন্তু এখন টাকার চালানো যদি দু একটা মায়ের জায়গা বড় ধরনের কাজে যদি নেগা, তা আপনার তো
হ্যাঁ, তা আপনি আপনি এখন কি খান, কিভাবে চলেন, কোথায় খান?
এই তো নিজের বা বাসার মধ্যে
এখানে কি আপনার স্থায়ী বাড়ি আছে নাকি অস্থায়ী?
না অবস্থায় না বাড়ি আছে, বাড়ি থাকলেও মনোরঞ্জন হ্যাঁ আছে, তাই হ্যাঁ।
এই গ্রামে কি বাড়ি আছে, তাই নাকি? সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের কামালপুর গ্রামে। এখানে আমি একজন শ্রদ্ধবেশী ফকির কিংবা বলা চলে যে পাগলের সাথে কথা বলছি, যদিও তিনি নিজেকে কখনো পাগল বলে দাবি করছেন না, তবে মাথায় কিছু আছে, তিনি অনেক কিছু হারিয়েছেন বলছেন এবং তার মেশিনটাও তার সাথে নাই, এমনই কথা তিনি জানালেন। তবে এলু পাতারি কথা তার কথাই যেন হযবরল। ভাই, আপনারা কি তাকে চিনেন?
টাকা আসি ভাই।
এ তার বাড়ি কোথায়?
আমাদের এলাকায়
এলাকায়। তাহলে গাউসিয়া বলে কেন?
ও গাউসি আগে ছিল।
ও গাউসিয়া আগে ছিল। আসলে কি সে পাগল নাকি এই সুস্থ মস্তিষ্কের অধিকারী? তারপর এমন করে কেন, এমন বেশে চলে কেন? জি, এ আপনার নামটা,
চলে। আমার নাম হাসান,
আপনার বাড়ি?
আমার বাড়ি কামাল।
সকালের খাবার দাবার খাইছেন?
সকালে মনে করেন এই তিন চারটা ফিয়া ছোটো টুকু ফিডা আছেন, এগুলো চেক করলাম কায়া
দিনে কয়বার খান?
দিনে মনে করেন টেনশনও জায়গা
আবার আপনারা তাকে চিনেন?
এখানে কামালপুরে আমরা বাড়ি
কামাল ভাই, আপনাদের বাড়ি কোথায়?
দাঁড়িয়ে তোলা।
দাঁড়িতলা।
জারুতলা। এই যে সে এভাবে চলে, কি খায় কি করে, আসলে তার পরিবার পরিজন বা সংসার নাই?
মা আছে, মা আছে বাবা
তা আসলে কি সে সুস্থ নাকি অসুস্থ? মাথায় সমস্যা আছে?
আছে, মাথা সমস্যা,
কিন্তু কথা বলে তো বোঝা যায় না যে সে মাথায় সমস্যা,
মাথা মানে একটু সমস্যা।
নাকি সে নাকি সে কামের কারণে কাজ করবে বলে এমন করে।
সারাদিন ঘুরে দিন নিয়ে এটা বাবা আমরা যাইতাম কাজ করে যায়, আমরা গেছিলাম।
আপনারা কোথায় গেছিলেন? ও, তাহলে তাকে চিনেন। সকলে সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।